তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস টেনে চ্যাপ্টার ওয়ানের মানুষের দ্বিপদ গমনটা নিয়ে আলোচনা করব। এই অংশটা খুব গুরুত্বপূর্ণ। এই অংশটা থেকে মাধ্যমিকে মানে সাধারণত এই পেশিগুলোর নাম দেয়, পেশিগুলো কিভাবে চলতে সাহায্য করে, এখান থেকে ছোট এবং টুকরো টুকরো প্রশ্ন আসে, সেই জন্য খুব গুরুত্বপূর্ণ এই অংশটা। চলো দেখে নাও। দেখো, আমরা যেহেতু আমরা মানে দুটো পায়ের ওপর ভর দিয়ে হাঁটি, সেজন্য মানুষের হাঁটাকে দ্বিপদ গমন বলছে। এই দ্বিপদ গমনের জন্য যে অঙ্গ মানে যে অঙ্গগুলো আমাদের দরকার সেগুলো হলো প্রধান পা, তার সাথে সাথে হাতও দরকার, এটা শরীরের মধ্যে ব্যালেন্স সৃষ্টি করে। তার সাথে সাথে অস্থি সন্ধি, অস্থি সন্ধির অস্থি, এগুলো সমস্তগুলো পড়ছে। এবার প্রথমে যে আসবো, ধরো একটা মানুষ দু পায়ে দাঁড়িয়ে আছে, সেই সময় কিন্তু তার দুটো পা এই শরীরের ভারটাকে বহন করছে। এবার ধরো তুমি চিন্তা করলে যে তুমি এগিয়ে যাবে, সেই সময় কি হয়, তুমি যখনই এগিয়ে যাওয়ার জন্য পাটাকে সামনের দিকে এগিয়ে দেবে, তখনই তোমার শরীরের যে ভার সেটা বহন করবে আমাদের পায়ের পাতা। হুম মানে নর্মাল যখন দাঁড়িয়ে আছো তখন সেই ভার বহন করে পা, কিন্তু যখনই এটা চলবো বা কোথাও এগিয়ে যাব সেটা আমরা ডিসাইড করি, তখনই কিন্তু পায়ের পাতার ওপর ভার ভারটা এসে পড়ে। হুম এবার যখন ধরো আমরা চিন্তা করলাম যে সামনের দিকে এগোবো, শুরুটা কীরমভাবে হয়, আমরা চিন্তা করলাম, তার ফলে কি হয় যে আমাদের শরীরের ওপরের অংশ সামনের দিকে ঝুঁকে পড়ে। হুম কিন্তু নিচের যে অংশ, নিম্নাংশ, সেটা মাটির সাথেই ঠেকে আছে। এবার তার ফলে কি হয়, ধরো আমাদের সামনের অংশ সামনের দিকে ঝুঁকে পড়ছে, আমাদের ঊর্ধ্বাংশ সামনের দিকে ঝুঁকে পড়ছে, কিন্তু নিম্নাংশ কি হচ্ছে, মাটির সাথেই আটকে আছে। তার ফলে আমাদের ভার কেন্দ্র যেটা, সেন্টার অফ গ্র্যাভিটি, সেটা সরে যাচ্ছে। হুম তার ফলে কি হবে, আমরা পড়ে যাব। সেই পড়ে যাওয়াটাকে ব্যালেন্স করার জন্য আমাদের একটা পা এগিয়ে আসে, সেটা যে কোনো একটা পা লিখতে পারো, সাধারণত বইতে বাঁ পা দিয়ে লেখা থাকে, কিন্তু যে কোনো একটা পা এগিয়ে এলো। এবার যে পাটা এগিয়ে আসছে সেটা কতগুলো পেশির সংকোচনের মাধ্যমে এগিয়ে আসছে। সে পেশিগুলো কি কি, সেটা হলো গ্যাস্ট্রোকনেমিয়াস নামক একটা পেশি, যেটা আমাদের যে পায়ের ডিম হয়, যেটাকে পায়ের কাফ মাসেল বলি বলি সেই যে কাফ মাসেলের যে মানে পেশিটা, সেটার নাম হলো গ্যাস্ট্রোকনেমিয়াস। ক্লিয়ার? তারপরে যে পেশিটা এর সাথে যুক্ত সেটা হলো এক্সটেন্সার ডিজিটেরিয়াম। হুম এই এক্সটেন্সার ডিজিটেরিয়াম কোন জায়গাটায় থাকে, ধরো এটা আমাদের এরকম এই জায়গাটায় হাঁটু রয়েছে, এই অংশটা, তো এই যে কাফ মাসেল, এইটার এই অংশ, এই ফোলা অংশে যে পেশিটা রয়েছে সেইটা হলো গ্যাস্ট্রোকনেমিয়াস। এইটার সামনের অংশে যে পেশিটা আছে, এই সামনের অংশে কাফ মাসেল বা এই ফোলা অংশটা বা পায়ের ডিমের কথা বলছি না, সামনের অংশে যে পেশিটা আছে সেটাই হলো এক্সটেন্সার ডিজিটেরিয়াম। আর বাইসেপস ফিমোরিস হলো এই যে ওপরে ফিমার হাড়ের সাথে যে অংশটা যুক্ত থাকছে সেইটা, এই যে অংশে। হুম এবার প্রথমে এই গ্যাস্ট্রোকনেমিয়াস এই যে মাসেলটা, সেই গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেলটা মানে কাফ মাসেল আমাদের যেটা, যেটা পায়ের ডিম, সেই মাসেলটা কি হয়, সংকুচিত হয়। সেই অংশটা যেই সংকুচিত হবে দেখবে যে আমাদের গোড়ালিটা উঠে আসে। মানে এরকম এক্সারসাইজ তোমরা যদি করে থাকো যে ধরো এই কাফ রেস যেটাকে বলে, এরমভাবে মানে গোড়ালিটা তুলে এরমভাবে উঁচু হওয়া, সেই এক্সারসাইজটার সময় খেয়াল করে দেখবে এই যে আমাদের গ্যাস্ট্রোকনেমিয়াস যে মাসেল সেইটারই সংকোচন এবং প্রসারণ হয়। তার মানে গ্যাস্ট্রোকনেমিয়াস যে মাসেলটা সেটার সংকোচনের ফলে কিন্তু গোড়ালিটা মাটি থেকে উঠে এলো। প্রথমে গোড়ালিটা উঠে এলো, তারপর এই যে এক্সটেন্সার ডিজিটেরিয়াম যেটা হাঁটুর তলার অংশের সামনের দিকে অবস্থান করে, এই পেশিটার অবস্থান খুব বেশি বোঝা যায় না, বাইরের থেকে খুব একটা ফিল করা যায় না, কিন্তু আছে। এই পেশিটার সংকোচনের ফলে কি হয়, আমাদের যে পায়ের পাতা সেইটা উঠে আসছে। হুম তারপরে বাইসেপস ফিমোরিস মানে এই অংশে ফিমার হাড়ের সাথে আমাদের এই যে থাই বা উরুতে কি আছে, ফিমার হাড় আছে, সেই ফিমার হাড়ের সাথে যুক্ত যেহেতু সেই জন্য এটার নাম হলো বাইসেপস ফিমোরিস। এই বাইসেপস ফিমোরিস এই অংশের সাথে যুক্ত যে মাসেলটা রয়েছে সেই মাসেল মাসেলটার সংকোচন হয়, তার ফলে গোটা পাটা উঠে আসে। তার মানে প্রথমে এটা যদি আমার পা হয়, ধরে নিচ্ছি এটা পায়ের পাতা, তাহলে প্রথমে গোড়ালি উঠলো, তারপর পায়ের পাতা উঠলো, তারপর এই অংশটার জন্য মানে বাইসেপস ফিমোরিসের জন্য গোটা পাটা উঠে এলো। ক্লিয়ার? তাহলে এই তিনটে মাসেলের সংকোচনের জন্য গোটা পাটা উঠে এলো। এবার যেই পাটা উঠে আসবে তখনই এই পেশিগুলো, তিনটে পেশি কি হয়ে যাবে, প্রসারিত হয়ে যাবে। হুম তাহলে এই তিনটে মাসেলই যখন সংকুচিত হচ্ছে, কি হচ্ছে, সংকুচিত, তখনই পাটা উঠে আসছে। হুম মানে পাটা এই রকম হয়ে গেল, ঠিক আছে? পাটা যদি এই রকম থাকে, পাটা এই রকম হয়ে গেল। এবার যেই পাটা উঠে এলো তারপরে কি হবে, অন্য পাটা সেই সময় শরীরের ভার বহন করছে। এবার পাটা যেই উঠে এলো তখন এই পেশিগুলো, এই তিনটে পেশি আবার প্রসারিত হবে এবং অভিকর্ষজ টানে তখন কি হবে, পাটা আবার নিচে নেমে আসবে। তার মানে যে পাটা প্রথমে এরমভাবে রেখেছিল, ধরো তুমি চলছো, পাটা এরম রেখেছো, এরকম রেখেছো, পাটা এরকম হলো, আবার পা, তারপর এই পাটা কি হলো যে তুমি প্রসারিত করছো। এবার এইভাবে প্রথমে বাঁ পা পেশিগুলো সংকুচিত হচ্ছে, প্রসারিত হচ্ছে, আবার ডান পা পেশিগুলো সংকুচিত হচ্ছে, প্রসারিত হচ্ছে, এইভাবে অল্টারনেটিভ একটার পর একটা এরমভাবে হতে থাকছে। তার ফলে আমরা একবার বাঁ পা ফেলছি, একবার ডান পা ফেলছি, এইভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ক্লিয়ার? তাহলে এই তিনটে পেশির কথা কিন্তু খুব ভালো করে পড়তে হবে।
এই তিনটে পেশির নাম দিয়েই প্রধানত পার্থক্য মানে প্রধানত প্রশ্ন আসে। তাহলে দেখো এই তিনটে পেশির সংকোচন হলো, পাটা উঠে এলো, প্রসারণ হলো এবং অভিকর্ষজনের ফলে পাটা আবার মাটিতে চলে এলো। সেই সময় কি হলো যে মানে এটা যদি বাঁ পা দিয়ে শুরু হয়, বাঁ পাটা ভর মানে সেই আমাদের শরীরের ভার বহন করছে, তারপর ডান পায়ের পেশিগুলো সংকোচন হবে, এই তিনটে পেশিরই সংকোচন হবে, পা উঠে আসবে, আবার এই তিনটে পেশিরই সংকোচন প্রসারণ হবে, তার ফলে আবার পাটা নিচে নেমে এলো ডান পাটা। এইভাবে বাঁ পায়ের পেশিগুলো সংকোচন প্রসারণ, ডান পায়ের পেশিগুলো সংকোচন প্রসারণ, এইভাবে একটার পর একটা এরমভাবে অল্টারনেটিভভাবে পা পড়তে থাকছে এবং আমরা চলছি। আচ্ছা, এবার বলে দিই শুধুমাত্র আমাদের চলার জন্য কিন্তু সম্পূর্ণভাবে মানে এটাই দায়ী নয়, শুধুমাত্র দ্বিপদ গমনের জন্য আমাদের যে পেশি, অস্থি, তার সাথে ধরো পা এগুলো যুক্ত, তার সাথে সাথে আমাদের শরীরের কিন্তু মস্তিষ্কও বেশ কিছুটা দায়ী আমাদের শরীরের ব্যালেন্স করার জন্য। যেহেতু আমরা দুটো পায়ের ওপর ভর দিয়ে হাঁটি, আমাদের শরীরটাকে ব্যালেন্স রাখতে হয়, সেই কারণে কিন্তু আমাদের লঘু মস্তিষ্ক এবং অন্তঃকর্ণ, মানে কানের তিনটে অংশ আছে, বহিঃকর্ণ, মধ্যকর্ণ, অন্তঃকর্ণ, সেই অন্তঃকর্ণেরও বেশ কিছু অংশ আছে যেগুলো আমাদের শরীরে ব্যালেন্স রাখতে সাহায্য করে। হুম, সেই কারণে দেখবে যে নাগরদোলনায় বা কোথাও উঠলে কি হয় যে আমাদের মানে এই ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়। এই অন্তঃকর্ণ যে সেন্সেশনটা পায় সেটা অডিটরি নার্ভ দিয়ে যখন মাথায় পাঠায়, ও মানে কি বলবো, ও সেই কারণে ওই সেন্সটা মানে ওই শরীরের ভারসাম্য হারিয়ে ফেলে। তাই জন্য দেখবে অনেকে নাগরদোলা বা এই জাতীয় কিছুতে উঠে বমি করে বা ধরো মাথা ঘোরে, যা যা সমস্যা এগুলো কিন্তু শরীরের ভারসাম্য হারিয়ে যাচ্ছে বলেই হচ্ছে। হুম, এবার সেটা সেন্স করতে পারে আমাদের অন্তঃকর্ণ, হুম, ভেত কানের যে একদম ভিতরের অংশ সেইটা এই জিনিসটাকে ডিটেক্ট করতে পারে। এখন আলোচনা করবো এই যে আমাদের লঘু মস্তিষ্ক এবং অন্তঃকর্ণ কিভাবে আমাদের শরীরটাকে ব্যালেন্স করছে। এখানে বলে দিই কোন কোন জিনিসগুলো এই আমাদের শরীরটাকে ব্যালেন্স করছে। সেটা হলো, এটা ধরো এটা অন্তঃকর্ণের ছবি এঁকেছি, ঠিক আছে। দেখো এখানে আমি একটা ছবি দিয়েছি, এখানে হলো তিনটে মানে কর্ণের তিনটে অংশ, বহিঃকর্ণ, মধ্যকর্ণ, অন্তঃকর্ণ। বহিঃকর্ণ, মধ্যকর্ণ বাদ দিয়ে অন্তঃকর্ণের যে একদম ভিতরের দিকে যে অংশটা এঁকেছি সে মানে রয়েছে সেইটাই হলো তোমাদের শরীরের ব্যালেন্স নিয়ন্ত্রণ করছে। এখানে এই যে শামুকের মতো যে প্যাঁচানো অংশটা দেখছো, এটা হলো ককলিয়া, এটা শুনতে সাহায্য করে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে মানে শরীরের ব্যালেন্স করতে, শরীরের ভারসাম্য বজায় রাখার জন্য এটার মানে ভূমিকা নেই। এরপর দেখো এখানে দেখতে পাবে যে এই রকম বেশ কতগুলো অর্ধচন্দ্রাকার নালিকা রয়েছে, যেগুলো এরমভাবে এঁকেছি। কীরকম থাকে এই জায়গাটা আমি বড় করে এঁকে দিচ্ছি, এইরকম, এইরকম, এইরকম। এই প্রত্যেকটা এই যে নালিকাগুলো, এগুলো একটার সাথে একটা মোটামুটি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে, যাতে এগুলোর ভিতরে অটোলিথ কণিকা থাকে, সেই অটোলিথ কণিকাগুলো মুভমেন্ট করে যদি আমাদের শরীরের মানে ভঙ্গিমা বদলে যায়, সেই মুভমেন্টের মাধ্যমে সংবেদনশীল কোষ থাকে, সেগুলো এই সংবেদনটাকে নেয়। তার মানে এইখানে এই যে এই যে এই নালীগুলো রয়েছে সেগুলোকে বলে অর্ধচন্দ্রাকার নালী। ক্লিয়ার? এবার দেখো এই যে অর্ধচন্দ্রাকার নালিকাগুলো এরমভাবে রয়েছে, এই অর্ধচন্দ্রাকার নালিকাগুলোর এই জায়গাটায় এই জায়গাটায় যদি দেখি, এই জায়গাটায় এরকম একটু ফোলা মতো অংশ হয়, যে অংশটাকে বলছে হলো অ্যাম্পুলা, ঠিক আছে? এই অর্ধচন্দ্রাকার নালিকাগুলোর গোড়ার কাছে এরকম ফোলা ফোলা অংশ হয় যেগুলোকে বলছে অ্যাম্পুলা। এই অ্যাম্পুলাতে কি থাকছে? সংবেদনশীল কোষ থাকছে। তাহলে এই যে অ্যাম্পুলা এঁকেছি, এই ছবিটাই হয়তো ভালো করে বুঝতে পারবে না, এই জায়গাটায় বুঝিয়ে দিচ্ছি। এই যে অর্ধচন্দ্রাকার নালীগুলো রয়েছে, এই অর্ধচন্দ্রাকার নালীগুলোর গোড়ার দিকে, এই ভেতরের দিকে, এই জায়গাটা এরকম একটু ফোলা মতো অংশ থাকে, যেটা হলো অ্যাম্পুলা নামে মানে চেনা হচ্ছে, এবং এগুলোর ভিতরে সংবেদনশীল কোষ থাকে। তাছাড়াও এই অংশে এই যে ভেস্টিবিউল অংশ সংবেদনশীল কণিকা থাকে। ভেস্টিবিউল অংশটা হলো ককলিয়ার আগের অংশ, এই যে ককলিয়াটা শুরু হয়েছে শামুকের খোলসের মতো, তার আগের অংশে হলো ভেস্টিবিউল অংশ। তাহলে ভেস্টিবিউল অংশ এবং এই যে অর্ধচন্দ্রাকার যে নালিকাগুলো রয়েছে সেগুলোর যে অ্যাম্পুলাতে সংবেদনশীল কোষ থাকছে, ঠিক আছে? এবার এইগুলোর ভিতরেই একরকম তরল থাকে যেটা হলো এন্ডোলিম্ফ, এবং সেটার ভিতরেই থাকে হলো অটোলিথ কণিকা, সেটার ভিতরে থাকছে তাহলে অটোলিথ কণিকা। এবার ধরো তোমার দেহের ভঙ্গিমা বদলাচ্ছে, বা হতে পারে তুমি ধরো নাগরদোল্লায় বসেছো, এবার কি করে শরীর বুঝবে যে তুমি নাগরদোল্লায় বসেছো? যে তুমি যেই ঘুরতে শুরু করবে তখনই এই যে কানের ভিতরে ভেস্টিবিউল এবং অ্যাম্পুলাতে রয়েছে হলো সংবেদনশীল কোষ, হুম সেই সংবেদনশীল কোষগুলো উদ্দীপনা পাবে। কিসের মাধ্যমে পাবে? এই যে অটোলিথ কণিকা রয়েছে, এই অটোলিথ কণিকাগুলো এই সংবেদনশীল কোষগুলোকে উত্তেজিত করে দেবে। এই সংবেদনশীল কোষগুলো এখান থেকে যে ইনফরমেশান সেটাকে পাঠাবে হলো অডিটরি নার্ভে। হুম অডিটরি কান নামটা থেকেই বুঝতে পারছো, অডিটরি কথাটা কিসের সাথে যুক্ত? কানের সাথে, শোনার সাথে যুক্ত। এই নার্ভটা আমাদের লঘু মস্তিষ্কে পাঠিয়ে দেয়, ঠিক আছে? তার মানে কানের মধ্যে যে স্নায়ু রয়েছে সেটা হলো অডিটরি স্নায়ু, সেইটার মাধ্যমে ইনফরমেশানকে লঘু মস্তিষ্কে পাঠিয়ে দিল। লঘু মস্তিষ্ক সেই মানে ইনফরমেশানটাকে গুরু মস্তিষ্কে পাঠিয়ে দিল। এবার গুরু মস্তিষ্ক সেই ইনফরমেশানটা হাত এবং পায়ের মাধ্যমে প্রকাশ করছে। মানে ধরো তুমি হাঁটতে চাইছো, শরীরটাকে ধরো সামনের দিকে ঝুঁকিয়ে দিয়েছো বা প্রথম স্টেপ ফেলছো, সেই ইনফরমেশনটা এইভাবে মানে কানের মাধ্যমে মস্তিষ্কে যায়, মস্তিষ্ক থেকে গুরু মস্তিষ্কে আসে, সেখান থেকে তুমি হাত ও পায়ের মাধ্যমে কাজ করছো। এইভাবে মানে কোঅর্ডিনেশন হচ্ছে। এই জিনিসটা খুব ইম্পর্ট্যান্ট। আচ্ছা, এই জায়গায় বলে দিই, এখানে ককলিয়ার নার্ভ আছে। এই ককলিয়ার নার্ভ কানে শোনার সাথে যুক্ত, আর এখানে ভেস্টিবিউলার নার্ভ আছে যেগুলো এই অর্ধচন্দ্রাকার নালিকাগুলোর সাথে যুক্ত। এই ভেস্টিবিউলার নার্ভগুলোই কী করে যে বডির কীরকম মুভমেন্ট হচ্ছে সেটা ওরা বুঝতে পারে এবং সেখান থেকে লঘু মস্তিষ্কে পাঠিয়ে দিচ্ছে। এই ছবিটা আঁকার প্রয়োজন নেই, এই ছবিটা জাস্ট আমি এঁকেছি বুঝিয়ে দেওয়ার জন্য। যদি যদি শুধুমাত্র এই টার্মগুলো বলে আমি বলি তাহলে তোমরা বুঝতে পারবে না, সেই কারণে এই ছবিটা আঁকার মাধ্যমে বোঝাবার চেষ্টা করেছি। এটা হলো অন্তঃকর্ণের ছবি। এই ককলিয়াটা শুনতে সাহায্য করে, ককলিয়ার নার্ভের মাধ্যমে শুনতে সাহায্য, মানে ইন মানে সাউন্ড যেটা সেটা মস্তিষ্কে যাচ্ছে। আর তার আগের অংশে এইরকম কি থাকছে, অর্ধচন্দ্রাকার তোমার নালী রয়েছে। সেই অর্ধচন্দ্রাকার নালীগুলোর গোড়ার কাছে একটা অংশ থাকে যেখানে যেটাকে বলা হচ্ছে অ্যাম্পুলা, এবং এই অ্যাম্পুলা আর ভেস্টিবিউল যেখান থেকে ককলিয়া শুরু হচ্ছে, এই দুটো অংশে সংবেদনশীল কোষ থাকছে। সেই সংবেদনশীল কোষ অটোলিথ কণিকার মাধ্যমে ইনফরমেশান গ্রহণ করছে যে ধরো এই মানুষটা হাঁটতে শুরু করছে বা ধরো এই মানুষটা দৌড়চ্ছে, যে ইনফরমেশনটা আছে বা ঘটতে চলেছে সেইটা ও এটার মাধ্যমে এই সংবেদনশীল কোষগুলোর মাধ্যমে ভেস্টিবিউলার নার্ভের মাধ্যমে মাথায় পাঠিয়ে দিচ্ছে মস্তিষ্কে, লঘু মস্তিষ্কে, এবং সেখান থেকে ইনফরমেশন গুরু মস্তিষ্কে দিয়ে সেটার মাধ্যমে তুমি এবার হাত আর পা নেড়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছ বা যাই করছো আর কি, সেই ব্যাপারটা পুরোটা এরমভাবে ব্যালেন্স হচ্ছে। আশা করি বোঝাতে পারলাম। এই জায়গা থেকে কিন্তু ছোট প্রশ্ন আসে, এই জায়গাটা থেকেও আসে, সেই জন্য এই জায়গাটা বোঝা খুব গুরুত্বপূর্ণ। বড় প্রশ্ন হিসাবে না এলেও কিন্তু এই টার্মগুলো ভালো করে পড়ে নেবে। আশা করি বুঝতে পেরেছো। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটা ক্লিক করে দিও। Thank you.